আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, এখন আমি আপনাদেরকে বানান করে একেবারে পানির মতো সহজে আয়াতুল কুরসি শিক্ষা দেব ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি আমাদের মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আয়াতুল কুরসি সহি শুদ্ধভাবে জানেন, জাদু, কুফরি, বান্টনা, বিয়ে শাদী বাধা, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রী অমিল, যত বড় বড় যতই সমস্যা হোক, এই আয়াতুল কুরসি পড়ে শুদ্ধভাবে ফু দিবেন, শুদ্ধভাবে আমল করবেন, ইনশাআল্লাহ সব কিছু ধ্বংস হয়ে যাবে। চলুন তাহলে আমরা আয়াতুল কুরসি বানান করে শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। হামজা লাম জবর আল্লাম খারা জবর লা হা পেশ হু আল্লাহু। লাম আলিফ জবর লা, তিন আলিফ টান, হামজা জের ই, লাম খারা জবর লা হা জবর হা, লা ইলাহা। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা ইল্লাহ, হা পেশ হু ওয়াও জবর ওয়া হুয়া, থামলে হবে হু। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। হামজা লাম জবর আল হায়া জবর হাইয়া লাম পেশ ইউল আল হাইয়ুল, কফিয়া জবর কাইয়া ওয়া পেশ ইউ মিম পেশ মু কাইয়ুমু, থামলে হবে কাইয়ুম। আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লাম আলিফ জবর লা, এক আলিফ টান, তা হামজা জবর তা, খ পেশ খু, জাল পেশ জু, হা উল্টা পেশ হু, এক আলিফ টান। লা তাখুযুহু, সিন জের সি, নুন জবর না, তা ওয়া পেশ তু, হু সিনাতু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, নুন ওয়া জবর নাও, মিম দুই পেশ মুন, নাউমুন, ওয়ালা নাউমুন, থামলে হবে ওয়ালা নাউম, ঠিক আছে? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, মিম আলিফ জবর মা, ফা সিন জের ফিস, সিন জবর সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, মা ফিস সামাওয়া, তা জের তি, মা ফিস সামাওয়াতি, লাহু মা ফিস সামাওয়াতি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ফা লাম জের ফিল, হামজা র জবর আর, দদ জের দি, ফিল আরদি, থামলে হবে ফিল আরদ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। মিম নুন জবর মান, জাল্লাম জবর জাল্লাম জবর লা, জালিয়া জের জি, মান জাল্লাযী, ইয়াসিন জবর ইয়াশ, ফা জবর ফা, আইন ফেশ উ, ইয়াশফাউ, আইন নুন জের আইন, দাল জবর দা, হা উল্টা পেশ হু, ইনদাহু। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। হামজা লাম জের ইল্লা, আলিফ জবর লা, ইল্লা, বা জের বি, হামজা জাল জের is, B is, নুন জের নি, হা খারা জের হি, বি ইজনিহি, থামলে হবে বি ইজনি, ইল্লা বি ইজনি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি।
ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। সম্মানিত আমার দিনী ভাই বোনেরা, পুরা কোরআন শরীফ বানান করে শিখতে চাইলে আমার এই ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, ইয়া আলামু। মিম আলিফ জবর মা, এক আলিফ টান, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা। ইয়ালামু মা বাইনা। হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, I দি, হা মিম জের হিম, I দি হিম। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, খলাম জবর খল, ফা জবর ফা, হা মিম পেশ হুম, ওয়া মা খলফাহুম। আইদিহিম ওয়া মা খলফাহুম। ওয়ালা ইউহিতুনা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা ইয়া পেশ ইউ, হা ইয়া জের হি, ইউহি, ত ওয়া পেশ তু, নুন জবর না, ওয়ালা ইউহিতুনা। বা জের বি, শিন ইয়া জবর শাই, বিশাই, হামজা মিম জের ইম, মিম নুন জের মিন, বিশাইম মিন। আইন লাম জের ইল, মিম জের মি, হা খারা জের হি, মিন ইলমিহি ইল্লা বিমা শা। হামজা লাম জের ইন, লাম আলিফ জবর লা, ইল্লা, বা জের বি, মিম আলিফ জবর মা, বিমা, শিন আলিফ জবর শা, চার আলিফ টান, হামজা জবর আ, বিমা শাআ। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াও জবর ওয়া, সিন জের সি, আইন জবর আ, ওয়াসিআ। কাফ রা পেশ কুর, সিন ইয়া জের সি, ইয়া পেশ ইউ, হা সিন পেশ হা, সিন পেশ হুস, কুরসিয়ুহুস। সিন জবর সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, তা জের তি, সামাওয়াতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, দত জবর দ, ওয়াল আরদ, থামলে হবে ওয়াল আরদ।
ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া জবর ইয়া, হামজা ওয়া পেশ উ, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, ওয়ালা ইয়াউদুহু, হা ফা জের হিফজ, ফেজু, হা পেশ হু, মিম আলিফ জবর মা, হিফজুহুমা। ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হুয়াল, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, ইয়া লাম পেশ ইউল, আলিয়ুল, আইন জবর আ, জ ইয়া জের জি, মিম পেশ মু, আজিমু, থামলে হবে আজিম। ওয়া হুয়াল আলিয়ুল আযীম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।